ও মনা, তোমরা তিনজনে কি খেলছো? হ্যাঁ, কি খেলছো তোমরা? পাতা। ওটা ছেলে আর তোমরা মা, তাই বুঝি? তুমি মা, ওটা ছেলে। মনা, তোমার ছেলে কোনটা? এইটা। তুমি কে? তুমি মা? তুমি মা? আমার কথাটা শোনো, তুমি মা? হ্যাঁ, বলো। তোমাদের ভাইগুলো খুঁজে পাচ্ছ না? হারিয়ে গেছে? ঠিক আছে, এক এক করে ভাইগুলো খুঁজে দেবো। হ্যাঁ, প্রথমে তিতলির ভাইটা খুঁজবো, তাই তো? কোথায় আছে তিতলির ভাই? চলো দেখি। এই তো তিতলির ভাই এই গাছের ডালে লুকিয়েছে। এবার অনুষ্কার ভাইটা কোথায় দেখি? কোথায় কোথায়? এই তো অনুষ্কার ভাই গাছের ডালে লুকিয়ে পড়েছে। এবার মনার ভাইটা কোথায়? ও বাবা, তাই তো, মনার ভাইটা কত উঁচুতে উঠে গেছে। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি পেরে দিচ্ছি। এই নয় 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 নয়, মনার ভাইও পেয়ে গেছে। খাবে মনা? গরম জল খাবে? কই দেখি, এদিকে তাকাও, এদিকে তাকাও না।
মনার কি হয়েছে?
দেখি এদিকে মুখটা ঘোরাও একটু দেখি।
তোমার গ্লাসটা কই?
ঠান্ডা জল খাবে না গরম জল খাবে? গরম জল খাবে। এই দেখো, ওই তো।
মুখা গ্লাসটা ও
নিজে নিজে খেতে পারো? মনা ঠান্ডা লেগেছে না?
না,
নিজে নিজে খাও দেখি তো, কেমন খেতে পারো দেখি।
আবার তো সেই জুড়িয়ে গেছে দেখো।
পরো পরো, হেয়ার ব্যান্ড পরো, পরো, মাথায় দাও। হেয়ার ব্যান্ড কেউ পায়ে পরে?
ও তো বসো, তুমি ঘুরতে যাবে কোথাও
তাহলে অত সকালে তোরা যাই যে না।
ওইদিকে কেউ হেয়ার ব্যান্ড পরে?
নাকি বল?
পরো পরো, গোলাপিটা পরো।
এ কাল দুটো গরম
একটা পিঙ্ক হেয়ার ব্যান্ড আর একটা হোয়াইট হেয়ার ব্যান্ড।
সমস্যা হবে ওর খাবারটা
আমাকে একটা দেবে হেয়ার ব্যান্ড?
বল, মনার খাবারটা
একটা দাও, আমি পরি। তুমি একটা পরো, আমি একটা পরি, দাও। যা, নাই, কোথা গেল?
কেন সকালে দুধ নিয়ে যাবে একটু?
হেয়ার ব্যান্ড পরিয়ে দাও। এই গোলাপিটা পরিয়ে দাও, গোলাপিটা।
আমি কোন চোখে খোঁচা লাগে যাবে, চোখে খোঁচা লেগে যাবে, এখানে চোখে খোঁচা লেগে যাবে, একটু দেখতে পাবো।
তো দাদুর মাথায় পরিয়ে দাও একটা হেয়ার ব্যান্ড, দাদুর মাথায় দাও, দাও দাও, পরিয়ে দাও।
খাই নেবো।
হাত দিবি না।
গলায় পরেছিস? এই কেমন সুন্দর লাগছে, বলো বলো। হ্যাঁ,
আমি পড়িয়ে দিই।
তুমি আজ চুল কাটতে যাবো বলে গেলে না তো
সামনে দিয়ে পড়তে হয়। হ্যাঁ, দেখি মুখটা দেখি।
এই তে ঝিং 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 ঝিং
খাপুন খাপুন লাগছে।
ঝিং ঝিং, ওয়াও, কি সুন্দর লাগছে।
ঝিং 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 যা।
ওটা আবার কি হচ্ছে?
মুখটা দুটো পেচ্ছ মুখটা দেখতে পাচ্ছি।
খ্যাপামি।